আপনি কি আপনার ছোট্ট সন্তানের জন্য দিনরাত পরিশ্রম করে ক্লান্ত, হতাশ? মনে হচ্ছে আপনার এই ত্যাগ কেউ দেখছে না? আজ আমি আপনাকে এমন একটি গোপন কথা বলবো যা আপনার মাতৃত্বের পুরো ধারণা বদলে দেবে এবং আপনাকে আল্লাহর কাছে আপনার আসল মর্যাদা চিনিয়ে দেবে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আয়শা, আর আমি সেই সব মুসলিম মায়েদের সাহায্য করি যারা সব সামলাতে গিয়ে হিমশিম খাচ্ছেন এবং নিজেদের মূল্য ভুলে যাচ্ছেন। ইনশাআল্লাহ আজকের ভিডিওতে আমরা জানব মাতৃত্বের ৩টি ঐশ্বরিক পুরস্কার, দেখব কুরআন আপনাকে নিয়ে কি বলছে এবং আপনার প্রতিদিনের ক্লান্তি কিভাবে আল্লাহর কাছে সবচেয়ে বড় ইবাদত হিসেবে গণ্য হচ্ছে। এই ভিডিওটি আপনার হৃদয়ে প্রশান্তি এনে দেবে। আলহামদুলিল্লাহ, ইসলামে একজন নারীর জন্য মায়ের মর্যাদা সর্বোচ্চ সম্মানগুলোর একটি। আল্লাহ মায়েদের শুধু সন্তান লালন পালনের দায়িত্বই দেননি, বরং এই দায়িত্বের সাথে মিলিয়ে তাদের দিয়েছেন এক বিশাল মর্যাদা এবং আধ্যাত্মিকভাবে নিজেদের উন্নত করার এক বিশাল সুযোগ। মাতৃত্ব কেবল একটি জৈবিক সম্পর্ক নয়, এটি আল্লাহর পক্ষ থেকে একটি পবিত্র আমানত এবং একটি চলমান ইবাদত। চলুন কথা বলি সেই বিখ্যাত হাদিসটি নিয়ে যেখানে বলা হয়েছে মায়ের পায়ের নিচে জান্নাত। নবীজি এই কথাটি কেন বলেছেন? এটি কি কেবল একটি বুলি? এই হাদিসটি আমাদের সমাজের জন্য একটি বিশাল বার্তা বহন করে। এটি আমাদের শেখায় যে একজন মায়ের সেবা করা, তার প্রতি বিনয়ী হওয়া এবং তার সন্তুষ্টি অর্জন করা, এগুলোই জান্নাতে পৌঁছানোর অন্যতম সহজ পথ। না, এটি কেবল একটি বুলি নয়, বরং এটি একটি ঐশ্বরিক বা ডিভাইন রিমাইন্ডার। প্রতিদিনের আত্মত্যাগ, নির্ঘুম রাত, আপনার প্রচেষ্টা, সন্তান বড় করার ক্লান্তি, এ সব কিছুই বৃথা যাবে না। আপনার চোখের পানি, খাওয়ানো, শেখানো, সব কিছুই সুবহানাল্লাহ আপনার জন্য জান্নাতের পথ। এই হাদিসটি আমাদের মনে করিয়ে দেয় যে আপনার গৃহকোণই আপনার ইবাদতের স্থান এবং আপনার সন্তানের হাসি আপনার পুরস্কারের প্রথম ধাপ। মা হিসেবে আপনি যে কষ্টের মুখোমুখি হন, তার কোনোটাই আল্লাহর নজর এড়িয়ে যায় না। হতে পারে আপনার পরিবার, বন্ধু বা সমাজ আপনার কষ্টটা দেখছে না, তাদের কাছে হয়তো মনে হচ্ছে এটাই তো নিয়ম। কিন্তু সুবহানাল্লাহ, যখন স্বয়ং স্রষ্টা আপনার ত্যাগের কদর করেন এবং প্রতিদান দেন, তখন আপনার আর কি চাই? দুনিয়ার কোনো প্রশংসা বা স্বীকৃতি আল্লাহর দেওয়া প্রতিদানের চেয়ে বড় হতে পারে না। কখনো ভুলে যাবেন না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দেখছেন, শুনছেন এবং দিনের প্রতিটি মুহূর্তে তিনি জানেন আপনার মনে কি আছে। তিনি আপনার নীরব সংগ্রাম, আপনার অব্যক্ত কষ্ট এবং আপনার হৃদয়ের প্রতিটি নিয়ত সম্পর্কে অবগত। এখন ভাবুন, আপনার সন্তানের প্রতি আপনার ধৈর্য কিভাবে আসলে একটি ইবাদত হতে পারে। অনেক মুসলিম মা এই বিষয়টিকেই ছোট করে দেখেন। আমরা মনে করি ইবাদত মানে শুধু নামাজ, রোজা বা কুরআন তেলাওয়াত, কিন্তু মাতৃত্বের ধৈর্য যে একটি বিশাল ইবাদত তা আমরা ভুলে যাই।
কখন এটি ইবাদত হয়? যখন আপনি রেগে কিছু না বলে নিজেকে থামিয়ে নেন, যখন আপনি একই জঞ্জাল পঞ্চমবারের মতো পরিষ্কার করেন। সুবহানাল্লাহ, আপনি হয়তো অনেক কষ্ট করে লেগোর বক্সটি গুছিয়েছেন আর আপনার বাচ্চা সেটা আবার ফ্লোরে ছড়িয়ে দিল খেলার জন্য। যখন অসুস্থ বাচ্চার জন্য আপনি পরপর ৩ রাত জেগে থাকেন, যখন আপনার দুই সন্তানের ঝগড়া থামাতে গিয়ে আপনি নিজের মাথা ঠান্ডা রাখেন এবং ইনসাফের সাথে বিচার করেন, সেটাও ইবাদত। যখন আপনি তাদের নামাজ, দোয়া বা ভালো ব্যবহার শেখান, সেটিও ইবাদত। যখন আপনি নিজের প্রয়োজনকে সরিয়ে রেখে তাদের প্রয়োজনকে অগ্রাধিকার দেন, এই সব কিছু ইবাদত। কারণ মা হিসেবে আপনি এই কাজগুলো করছেন একমাত্র আল্লাহর কাছ থেকে পুরস্কারের আশায়, এবং আপনি আপনার সন্তানদের আল্লাহ প্রদত্ত আমানত হিসেবে দেখছেন এবং তাদের সেরাভাবে গড়ে তুলতে চাইছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রকাশ্যে করা ইবাদতের মতো গোপন ইবাদতেরও প্রতিদান দেন, আর গোপন ইবাদতের পুরস্কার তো আরও বেশি। সুবহান আল্লাহ। মাতৃত্বের বেশিরভাগ কাজই হয় লোকচক্ষুর আড়ালে, যা আপনার আমলনামাকে আরও ভারী করে তুলছে। মাতৃত্ব তো এমন হাজারো গোপন ইবাদতে ভরা। মা হিসেবে বাচ্চার জন্য কি কি করেছেন তা লিখতে বললে তা লিখে শেষ করা অসম্ভব, কিন্তু লিখার প্রয়োজন নেই, কারণ মুসলিম হিসেবে আমাদের আমলনামা আমাদের জন্য লেখা হচ্ছে। ফেরেশতারা স্বয়ংক্রিয়ভাবে তা রেকর্ড করছেন, আলহামদুলিল্লাহ। তাই এই কাজগুলোকে অবহেলা করবেন না বা মনে করবেন না যে এতে আল্লাহ খুশি হচ্ছেন না। সঠিক নিয়ত থাকলে ভাবুন আপনি কত বিশাল পুরস্কার পাচ্ছেন। আপনার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি প্রচেষ্টা আল্লাহর কাছে লেখা হচ্ছে। এখন ভাবুন কুরআন কিভাবে মায়ের কষ্টকে গুরুত্ব দিয়েছে। সূরা আল-আহকাফে আল্লাহ বলেন, তার মা তাকে কষ্টের সাথে গর্ভে ধারণ করেছে এবং কষ্টের সাথে তাকে প্রসব করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মায়ের এই সংগ্রামকে হাইলাইট করেছেন। এখানে শুধু প্রসবের কষ্টের কথা বলা হয়নি, বরং গর্ভাবস্থার পুরো সময়কালের কষ্টকে স্বীকৃতি দেওয়া হয়েছে। আপনার ক্লান্তি কোনো ব্যর্থতা নয়। সুবহানাল্লাহ, এটি একটি চিহ্ন যে আপনি সেই বরকতময় পথে হাঁটছেন যার শেষ গন্তব্য হল জান্নাতুল ফিরদাউস। কুরআনে স্বয়ং আল্লাহ এই কষ্টের স্বীকৃতি দিয়েছেন। এরপর একজন নেককার মায়ের দোয়ার শক্তি কখনও ভুলবেন না। অনেক আলেম বলেছেন, মায়ের দোয়া হল সেই দোয়াগুলোর মধ্যে একটা যা আল্লাহ দ্রুত কবুল করেন। সাধারণত জীবনে বড় কোনো পরীক্ষা বা কঠিন সময় আমরা মায়ের কাছে দোয়া চাই, তাই না? আপনার দোয়া আপনার সন্তানের জন্য একটি দুর্ভেদ্য ঢাল, যা তাদের দুনিয়া এবং আখেরাতের বিপদ থেকে রক্ষা করতে পারে। তাই যখন আপনি হাত তুলে সন্তানের জন্য দোয়া করবেন, তাদের ইমানের জন্য, সুরক্ষার জন্য, তাদের চরিত্রের জন্য দোয়া করুন, তাদের সাফল্যের জন্য দোয়া করুন। আপনি শুধু একজন অভিভাবক নন, আপনি তাদের জীবনে বরকত আসার মাধ্যম বা দরজা। যদি তারা সঠিকভাবে বড় হয়, তবে আপনি তাদের জন্য একটি আধ্যাত্মিক ঢাল বা শিল্ডের মতো। প্রতিটি নামাজের পর, প্রতিটি সেজদায় আপনার সন্তানের জন্য করা দোয়া যেন আপনার আমলনামার সবচেয়ে মূল্যবান সম্পদ হয়।
কখনো ভুলে যাবেন না যে আপনার প্রতিটি প্রচেষ্টার মূল্য আছে, এমনকি যখন আপনার মনে হয় আপনি ব্যর্থ হচ্ছেন। প্রত্যেক মাই এরকম অপরাধ বোধে ভোগেন, আমি কি ঠিক করছি? আমি কি যথেষ্ট করছি? আমি কি খুব বেশি চিৎকার করে ফেলছি? কিন্তু সুবহান আল্লাহ, মাতৃত্বকে নিখুঁত হওয়ার পাল্লায় মাপা হয় না, মাপা হয় আন্তরিকতা দিয়ে। দিন শেষে আমাদের বিচার হবে আমাদের নিয়ত, আমাদের প্রচেষ্টা এবং আমাদের চরিত্রের ওপর। তাই চেষ্টা চালিয়ে যান, দোয়া করতে থাকুন এবং আল্লাহর কাছে পুরস্কার চাইতে থাকুন। আপনি যা ভাবছেন, আপনি হয়তো তার চেয়েও ভালো করছেন। এখন ভাবছেন, মায়ের আসল পুরস্কারটা কি? সংক্ষেপে বলতে গেলে, প্রতিটি কষ্টের জন্য বিশাল প্রতিদান, আপনার দোয়া কবুল হওয়া, নেক সন্তানের মাধ্যমে মৃত্যুর পরও সাদকায়ে জারিয়া পাওয়া, জান্নাতে উচ্চ মর্যাদা এবং আল্লাহ এবং তার রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে সম্মান লাভ করা, দুনিয়াতেও এবং আখেরাতেও। এখন কিছু প্র্যাকটিক্যাল বা ব্যবহারিক পরামর্শ দিচ্ছি। ১. সবসময় নিজের নিয়ত নবায়ন করুন। বলুন, হে আল্লাহ, আমি এটা তোমার সন্তুষ্টির জন্যই করছি। প্রতিটি কাজ শুরুর আগে এই নিয়তটি মনে মনে করে নিন। ২. আল্লাহর সাথে সংযোগের ছোট ছোট মুহূর্ত খুঁজুন। কাজের ফাঁকে জিকির বা দোয়া করুন, যেমন রান্না করার সময় সুবহান আল্লাহ বা কাপড় ভাঁজ করার সময় আলহামদুলিল্লাহ পড়ুন। ৩. নিজের আচরণের মাধ্যমে সন্তানকে শেখান। আপনার চরিত্র বা আখলাক তাদের জন্য লেকচারের চেয়েও বেশি শক্তিশালী। আপনি যা করেন, তারা তাই শেখে। ৪. অন্য কারো সাথে নিজের তুলনা করবেন না। আল্লাহ আপনাকে আপনার মতো করে পরীক্ষা এবং সন্তান দিয়েছেন। অন্যের জীবন দেখে হতাশ হবেন না। আপনার সংগ্রাম আপনার জন্য অনন্য। ৫. আল্লাহর কাছে সাহায্য চান। মাতৃত্ব একা করার দায়িত্ব নয়, তাই আর রহমানের উপর ভরসা করুন। তিনি আপনাকে সাহায্য করবেন এবং সঠিক পথ দেখাবেন। ৬. নিজের জন্য সময় বের করুন। দিনে অন্তত ১০ মিনিট সময় বের করুন শুধু আল্লাহর সাথে কথা বলার বা কুরআন পড়ার জন্য। একটি পূর্ণ গ্লাসই অন্য গ্লাসকে পূর্ণ করতে পারে। ৭. ক্ষমা চাইতে শিখুন। যদি সন্তানের সাথে খারাপ ব্যবহার করে ফেলেন, তবে তাদের কাছে ক্ষমা চান। এটি তাদের বিনয়ী এবং ভুল স্বীকার করার শিক্ষা দেবে। প্রিয় মুসলিম মা, শেষ কথা হল, ইসলামে আপনার ভূমিকা অত্যন্ত সম্মানিত। আপনি বিশ্বাসীদের পরবর্তী প্রজন্ম গড়ে তুলছেন। আপনার ত্যাগগুলো লেখা হচ্ছে, আল্লাহ তা দেখছেন। সন্তানের প্রতি আপনার ভালোবাসা এবং এই সব কাজই ইবাদত। ইনশাল্লাহ এর প্রতিদান জান্নাতুল ফিরদৌস ছাড়া আর কিছু নয়। আমি দোয়া করি আল্লাহ আমাদের সবার জন্য এই যাত্রা সহজ করে দিন। ভিডিওটি ভালো লাগলে আমার পরের ভিডিওটি দেখতে পারেন, কিভাবে একজন মুসলিম মা হিসেবে ব্যালেন্সড রুটিন তৈরি করবেন। পরের ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।